আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স আপনাদের প্রত্যেককেই বশীকরণ প্লাস চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি আপনাদের একটি নস্কা দিতেছি। দেখেন ভিউয়ার্স, এটি খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, অত্যাধুনিক পাওয়ারফুল মোহিনী আদি আসল প্রাচীনকালের বই থেকে একটি সরাসরি নস্কা দিতেছি, যে নস্কাটি দ্বারা যে কোনো নারী অথবা পুরুষের সাথে আপনি সেক্স করতে পারবেন। এক কথাই বলতে গেলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে পাগলিনী করতে পারবেন, প্রেমে মশগুল করতে পারবেন, প্রেমে বাধ্য করতে পারবেন, ভালোবাসায় বাধ্য করে বিবাহ করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে সারা জিন্দেগি যাবৎ সংসার করতে পারবেন। শুধুমাত্র 5 মিনিটের ভিতরেই, শুধুমাত্র 5 মিনিটের ভিতরেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার প্রেমে পাগল করতে পারবেন। এটা এমন একটা পাওয়ারফুল মোহিনী বশীকরণ টুটকা, মোহিনী বশীকরণ নস্কা, যে নস্কাটির দায়ে, যে নস্কাটির টানে, যে নস্কাটির টানে সেই ভালোবাসার ব্যক্তিটি ছটফট ছটফট করে মাত্র 5 মিনিটের ভিতরে ফোন দিয়ে আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনুরোধ করতে বাধ্য। সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে গা, সেই কাঙ্ক্ষিত ভালোবাসার ব্যক্তিটি আপনারা দেখতে পারতেছেন না, পরকীয়ায় আসক্ত ছিলেন অথবা বিবাহিত মেয়েদের প্রতি আসক্ত হয়ে গেছেন, তারাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সে আপনার পরকীয়াহীন ভালোবাসা এবং কি আপনি যার সাথে সেক্স করতে চান সে কোনো ছেলে হতে পারে, সে কোনো মেয়ে হতে পারে, উল্টা পাল্টা 69 যাকেই খুশি তাকেই বশীকরণ করে সবকিছু করতে পারবেন। বশীকরণ আদৌ আপনি কখনো করছেন কিনা আমার জানা নাই, তবে আমি তান্ত্রিক গুরু জব্বার, আমি আপনাকে ভরসা দিয়ে বলতে পারি আজকের এই ভিডিওটি দ্বারা সে আপনার ভালোবাসার ব্যক্তিকে 100%, 100-এ 100% আপনার বশ করতে পারবেন। এটা ওটা শারীরিক সেক্স সবকিছু আপনি করতে পারবেন, রূপ যৌবন আপনার সঁপে দিতে বাধ্য। শুধুমাত্র আজকের এই যে আপনারা নস্কাটা দেখতেছেন, এই নস্কাটা জাফরান মিশকু কালি দ্বারা অঙ্কন করে আগুনে পুড়ে ফেলবেন, আগুনে পুড়ে ফেলবেন। সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার কাছে আসতে বাধ্য। তবে এই কাজটি শনিবার, রবিবার, মঙ্গলবার, শনি, রবি, মঙ্গলবার এই তিনবারে রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায় আপনি একা একটা রুমে বসবেন। বসার পরে একটি সাদা কাগজ নেবেন, কাগজে জাফরান মিশকু কালি, সাদা কাগজের পাতাতে জাফরান মিশকু কালি দ্বারা এই নস্কাটি অঙ্কন করবেন। করার পরে দেখেন ভিউয়ার্স, এই নস্কার নিচে একটু জায়গা আছে দুই সাইডে, আমি আপনাদের গোল দাগ দিয়ে নাম বসাইতেছি। দেখেন এরকম ভাবে প্রথম স্থানে আপনি যার জন্য করবেন তার নামটি দিবেন এবং কি বাম স্থানে আপনার নিজস্ব নামটি দিবেন। প্রথমে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি দিবেন, দ্বিতীয় ধাপে আপনার নিজের নামটি দিবেন। সে যদি কোনো ছেলে হয় ছেলের নামটি প্রথম দিবেন, সে যদি মেয়ে হয় মেয়ের নামটি প্রথম দিবেন, দ্বিতীয় ধাপে আপনার নামটি দিবেন। দেওয়ার পরে এই নস্কাটি জাফরান মিশকু কালি দ্বারা সাদা কাগজের পাতায় অঙ্কন শেষ হলে এই নস্কাটিকে আপনি যে কোনো ভয়াবহ জ্বলন্ত আগুনে পুড়ে ফেলবেন। সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার স্ত্রী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড 100% গ্যারেন্টি সহকারে আপনার কাছে আসতে বাধ্য। কারণ এটি আদি ও আসল প্রাচীনকালের মোহিনী বশীকরণ বই থেকে দিতেছি, কুকা পণ্ডিতের মোহিনী বশীকরণ বই থেকে দিতেছি। 100-র মধ্যে 100% কাজ হতে বাধ্য। এটাই হলো আসল প্রাচীনকালের টুটকা, যে টুটকা দ্বারা আপনি আপনার মনের মানুষকে প্রেমে বাধ্য করে, আকৃষ্ট করে প্রেমে টিকিয়ে রাখতে পারবেন, সারা জিন্দেগি যাবৎ ঘর সংসার করতে পারবেন, বাচ্চা পোলাপান জন্ম দিয়ে সবকিছু আপনি সুখে শান্তিতে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটার এরকমই নিয়ম, শুধুমাত্র রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায় সাদা একটা কাগজের পাতাতে জাফরান মিশলু কালি দ্বারা এ নস্কাটি লিখিয়া শনিবার, রবিবার, মঙ্গলবার এই তিনবারেই আপনি এই কাজটি করতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে সহি নিয়তে, সহি যদি আপনাদের মনের আশা বাসনা নিয়ত থাকে অবশ্যই তারা কাজ করবেন। 100% গ্যারান্টি সহকারে আপনি সবকিছু করতে পারবেন। এটা ওটা ইত্যাদি, সে আপনার দেবর হতে পারে, ভাবি হতে পারে, অথবা আশেপাশে থাকা যে কোনো যুবতী নারী হতে পারে, যার প্রতি আপনি আসক্ত, যাকে আপনি পেতে চান তাকেই পাবেন ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের মাঝে। এবারের মতো আসছি, খুদা হাফেজ।